যার নাই সুখ তার হয় অসুখ। যদি অসুখ হয় তাহলে খাবেন আপনি বাসক। এই বাসক পাতা যে কোনো ধরনের বক্ষব্যাধির সমস্যা, যাদের কোল্ড অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, সাইনোসাইটিস আছে, প্লুরিসি আছে, নিউমোনিয়া আছে, টিবি আছে, যক্ষা আছে, তাদের জন্য 68,000 গ্রামে হাজার বছর যাবৎ কবিরাজরা এই বাসক পাতা চিবিয়ে তারপরে একটু ভালো করে ধুয়ে চিবিয়ে খাবার জন্য দেয়। আবার এই বাসক পাতা জাল দিয়ে শরবত তৈরি করে এক বোতল তৈরি করে দিয়ে দেয়। ওটার মধ্যে একটু চিনি বা একটু মিষ্টি বা একটু গুড় দিয়ে ওই পানিটা খেলে তার লাঞ্চের যে সমস্যাটা, কফ কাশির যে সমস্যাটা, শুকনা কাশি হোক আর ভিজা কাশি হোক, সব ধরনের কাশি, সিওপিডি, টিবির জন্য এই বাসক গাছ, তুলসী গাছ, পুদিনা গাছ সারা বাংলাদেশে খুব পরিচিত। তবে বাসক গাছের সাথে আদার রস যদি মিশিয়ে খাওয়া যায় তাহলে পরে এটা 100% গুণের সন্ধান পাওয়া যায়। বাসক গাছের সাথে আদা, মধু আর একটু কাঁচা হলুদ একসাথে যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে 100% শ্বাসকষ্ট অ্যাজমার জন্য এটা একটা মহা ওষুধ।